হ্যালো, কেমন আছো সবাই? আমি সুইডেন থেকে জয়ী বলছি। তো তোমাদের সকলকে শুভ রবিবার। আজ রবিবার, আর রবিবারের দুপুরে রান্না চলছে। আমি রান্না করছি, এই দেখো, এখানে চিকেন চাপ করছি। তো এই যে রান্না চলছে। তোমরা কেমন আছো? তোমরা কে কি রান্না করছো জানিও। তো চলো আসছি পরে। তো এই দেখো, ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে, চিকেন চাপ। আমি পরে দুটো আলু দিলাম এর মধ্যে, একটু নুন বেশি হয়ে গেছিলো ওই জন্য। তো এই দেখো, আমি এখন স্নান করতে যাব, এসে খেতে বসবো। হ্যালো, তো এই দেখো, খাওয়া দাওয়া করে, স্নান করে খাওয়া দাওয়া করে একটু বাইরে বেরিয়ে পড়লাম তিনজনে। ওই যে হাজবেন্ড, মেয়ে, আমি, তো আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। তো যাচ্ছি একটু সুন্দর জায়গায়, তো চলো যাওয়া যাক। কত সুন্দর লাগছে আজকে পরিবেশটা দেখো।